জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করছেন অভয়ার বিচারের দাবিতে এবং তাদের নামে মিথ্যাচার। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সাধারণ মানুষ নাকি চিকিৎসা পাচ্ছে না, অথচ ঠিক এই শহর কলকাতার হাসপাতালে পৌঁছে গেলে কিন্তু একেবারে অন্য ছবি দেখা যাচ্ছে। তাহলে কি আন্দোলন থামাতে বাংলার মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ সাধারণ মানুষ তো বলছেন পরিষেবা পাচ্ছেন। এরকম একটা ছবি দেখাবো আপনাদেরকে, দেখুন সেখানকার মানুষরা কি বলছেন, রোগী কি বলছেন, রোগীর আত্মীয় পরিজনরা কি বলছেন।
সরকারের
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
তরফ থেকে দাবি করা হচ্ছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ফলে চিকিৎসা পরিষেবা নাকি ব্যাহত হচ্ছে, প্রচুর রোগী নাকি ফিরে যাচ্ছেন। কিন্তু সম্পূর্ণ উল্টো চিত্র ধরা পড়ল বরানগরের বলতে গেলে মরণাপন্ন অন্তঃসত্ত্বা একজন মহিলা। সেই মহিলা গতকালকে এই আরজিকর হসপিটালেই এসেছিলেন। আগে প্রায় চার ঘন্টা ধরে অপারেশনের পর এই মুহূর্তে এই আরজিকর হসপিটালেই তিনি ভর্তি রয়েছেন। শুধু নয়, তার শারীরিক অবস্থা বেশ কিছুটা স্থিতিশীল। আমি সরাসরি তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলবো।
সব থেকে বড় জিনিস একটা যেটা প্রথম মানে আমার যেটা ভয় ছিল, চিন্তা ভাবনার মধ্যে ছিল হসপিটালে গেলে সেবা পাবো কি পাবো না। কালকে আমাদের পেশেন্ট সিরিয়াস কন্ডিশন রাত্রি তিনটে থেকে আমাদেরকে পেশেন্টকে ইমার্জেন্সি দেখে, ইমার্জেন্সি দেনার দেয়ার ওনারা অ্যাডমিট করে নেন। অ্যাডমিট করার পরবর্তীকালে আমাদের চার ঘন্টা পেশেন্টের অপারেশন চলে। ডাক্তারবাবু মেনি ম্যাডাম দেখেন, পুরো টিম, ওনারা খালি একবার বলেছে আপনারা আমাকে সুযোগ দিন, আপনারা সুযোগ দিন, আমরা দেখছি পেশেন্টকে, আপনারা একটুখানি অপেক্ষা করুন। আরজিকর ব্লাড ব্যাংকে আমি কুর্নিশ জানাই। তো আমি কালকে প্রত্যক্ষভাবে এবং দেখলাম নিজের চোখে দাঁড়িয়ে যে এই হচ্ছে ভগবানের স্বরূপ। ডাক্তারবাবুরা যারা কালকে অক্লান্ত পরিশ্রম করে দেখেছে, শত শত কুর্নিশ ওনাদেরকে। এই যে একটা কনসেপ্ট যে আরজি করে গেলে বা হসপিটালে গেলে কোনো সেবা পাওয়া যাবে না, ভুল কথা। আমি এর মধ্যে একটু অ্যাড করে দিচ্ছি, আমি কালকে এগুলো যখন চলছিল ওর মধ্যে আমি ট্রমা কেয়ারে গেছি, আমি অর্থতে গেছি, হ্যাঁ আমার একটু নিজের চোট ছিল, দেনান দেয়ার ওনারা আমাকেও সাপোর্ট করেছে।
আরজিকরের ছবি তো দেখলেন আপনারা, এরই পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেলে সেখানকার ছবিও দেখাবো। রঞ্জিতের কি প্রতিবেদন দেখাবো আপনাদেরকে, দেখুন।
আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আমি তো দেখানোর চেষ্টা করব, আমার পেছনে ওপিডি বিভাগ, সেই ওপিডি বিভাগের কিন্তু লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে রোগীদের। তারা কিন্তু আসছেন ডাক্তার দেখাতে, ডাক্তার দেখছেন এবং তারা কিন্তু কাগজপত্র হাতে নিয়ে এখানে বসে রয়েছেন ডাক্তার দেখার জন্য। ডাক্তার দেখছে এখানে?
হ্যাঁ, দেখছে তো।
তাহলে এই যে সবাই বলছে মেডিকেল কলেজ বন্ধ, পেশেন্টদের ঘুরে যেতে হচ্ছে, সেটা কি হচ্ছে এখানে?
না না, হচ্ছে না। আমি তো না আমি তো দুই তিন দিন থেকে আসছি।
ডাক্তার দেখছে?
হ্যাঁ দেখছে। এটা তো আমি যতটা দেখলাম তাতে ভুলই দেখলাম, সবই ঠিক আছে।
দেখলাম। হ্যাঁ।
আমরা কথা বলেছিলাম একাধিক ব্যক্তিদের সাথে যারা কিন্তু দূর দূরান্ত থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তার দেখাতে এসেছেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্বাভাবিক রয়েছে সমস্ত রকম ওপিডি পরিষেবা, এমনটাই জানাচ্ছেন রোগী থেকে ডাক্তার সকলেই।
অভয় খুনে বিচারের দাবি, অভয় ক্লাসের মাধ্যমে প্রতিবাদ চলছে মালদা মেডিকেলে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে চালু রয়েছে অভয়া ক্লাস।
তাদের পঠন পাঠনও কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, কর্মবিরতি চলছে।
ট্রমা কেয়ার বিভাগের সামনে প্রতিবাদস্থলে শুরু হয়েছে অভয়া ক্লাস।
সেক্ষেত্রে
হাসপাতালে প্রতিবাদস্থলে সেখানে পড়াশোনা করছেন ডাক্তারি পড়ুয়ারা, অর্থাৎ এবার ক্লাসরুমে প্রতিবাদ মেডিকেল পড়ুয়াদের। একটি বিশেষ ছবি দেখাবো আপনাদেরকে, দেখুন আমাদের প্রতিনিধি দীপঙ্করের।
আরজিকরের মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় ইতিমধ্যে রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে তার জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি চালিয়ে যাচ্ছে এবং রীতিমতো প্রতিবাদ কিন্তু করছে। ইতিমধ্যে আমরা দেখেছি মালদা মেডিকেল কলেজ এবং সহ আরও বেশ কিছু মেডিকেল কলেজে তারা কিন্তু সাধারণ মানুষের সুবিধার্থে চিকিৎসা যাতে পায় সেই ক্ষেত্রে অভয়া ক্লিনিক কিন্তু করা হয়েছিল। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যারা মেডিকেল কলেজের যারা পড়ুয়ারা রয়েছেন তাদের যাতে পড়াশোনা যাতে কোনোরকমভাবে ঘাটতি না হয়, পড়াশোনা যাতে দিক থেকে তারা যাতে কোনোরকম সমস্যা না পড়ে সেই ক্ষেত্রে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু মেডিকেল কলেজের পড়ুয়াদের কিন্তু পড়াচ্ছেন এবং রীতিমতো অভয়া ক্লাসের মাধ্যমে তাদের কিন্তু এই পঠন পাঠন কিন্তু চালিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা যারা রীতিমতো first semester semester second semester যারা পড়ুয়ারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো জুনিয়র চিকিৎসকদের কাছ থেকে তারা কিন্তু তাদের পঠন পাঠনও কিন্তু পরিষেবা কিন্তু চালিয়ে যাচ্ছে। একদিকে যেমন অভয়ার বিচারের দাবিতে রাজ্য তথা রীতিমতো তাদের বিচারের অভয়ার যে ঘটনা, যে বিচারের দাবিতে রাজ্য তথা দেশ তোলপাড় হয়েছে, সাধারণ মানুষ আজকে পথে নেমেছে, জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, কর্মবিরতি চলছে। সেই ক্ষেত্রে মেডিকেল কলেজের পড়ুয়াদের ক্ষেত্রে তারা যাতে কোনো রকমভাবে অসুবিধায় না পড়ে সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু রীতিমতো তাদের পঠন পাঠনের ক্ষেত্রে কোনো রকম যাতে অসুবিধা না হয় তা সেই সেটাও কিন্তু তারা পড়াশোনা কিন্তু চালিয়ে যাচ্ছেন। চিকিৎসকরা তারা কিন্তু এইভাবে অভয়া ক্লাসের মাধ্যমে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়াদেরকে পঠন পাঠন করাচ্ছেন এবং দিনে দুবার করে তারা এসে এরকম পঠন পাঠন করছেন। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
অভয়া ক্লিনিকের পর তাহলে এবার মালদা কলেজে সেখানে চালু হলো কি অভয়া ক্লাস, এবং যার মধ্যে তাদের প্রতিবাদ চলছে। আর এই নিয়ে জুনিয়র চিকিৎসক এই মালদা মেডিকেল কলেজের কি বলছেন শুনুন একবার।
এখানে আমাদের জুনিয়র ডক্টরসরা মানে সিনিয়র রেসিডেন্টস এবং পিজিটিসরা আমাদের মালদা মেডিকেল কলেজের স্টুডেন্টসদের, আমাদের একটু আগে ফাইনাল ইয়ারের একটা পেডিয়াট্রিক্সের ক্লাস হলো, স্টুডেন্টসদের পড়াচ্ছে যাতে আমরা আমাদের প্রোটেস্টের সঙ্গে সঙ্গে একাডেমিক্যালিও আমাদের পড়াশুনোটা চালিয়ে যেতে পারি। এবং এই ক্লাসেসগুলো আমরা কোনো লেকচার থিয়েটারে বা কোনো এসি রুমে বসে করছি না, এটা আমাদের প্রোটেস্টেরই একটা পার্ট এবং প্রোটেস্টের পার্ট হিসেবে আমাদের এই প্রোটেস্ট মঞ্চেই বসে আমরা ক্লাস করছি এবং আমরা এইভাবেই আমাদের প্রোটেস্টটা এগিয়ে নিয়ে যেতে চাই।
বাম আমল আমরা দেখেছি, এরপরে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থা ঠিক কতটা অধঃপতন হয়েছে?
দুরকম লিস্ট সূর্যকান্ত মিশ্র তখন হেলথ মিনিস্টার, তার কাছে প্লেস করা হয়েছিল। একটা ছিল সিনিয়রিটি লিস্ট, একটা ছিল মেরিট লিস্ট। তিনি বলেছিলেন go by the merit list, এবং সেই জন্যই আমি তখন ডাইরেক্টর হয়েছিলাম পিজির।
এই যে ঘটনাটা চলছে, এটা একটা অ্যাকচুয়ালি এটা একটা অবক্ষয়।
এটা কি অ্যাকচুয়ালি একটি পিরামিড, না আসলে আপনারা এখন যেহেতু হাতি কাদায় পড়েছে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ে আসলে সেই হাতিটিকে আক্রমণ করার চেষ্টা করছেন?
এটা শুধু চিকিৎসকদের আন্দোলন যদি হতো তাহলে এত মিথ্যে কথা, এত কিছু বলতে হতো না প্রশাসকদের।
পঞ্চম দিনে পড়ল স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা। স্বাস্থ্য ভবনের কাছে থাকা দেওয়াল, বাস স্ট্যান্ড জুড়ে লেখা অসংখ্য স্লোগান, ছবি, মেরুদণ্ড এঁকে স্বাস্থ্য ভবনে ঘুঘুর বাসা ভাঙার ডাক। অভয়কাণ্ডের দিকে দিকে প্রতিবাদ, এবার ক্লাসরুমের প্রতিবাদ মেডিকেল পড়ুয়াদের। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চালু হলো অভয়া ক্লাস। ডাক্তারি পড়ুয়াদের অভিনব প্রতিবাদ নজর কেড়েছে প্রত্যেকেরই। প্রতিবাদের মধ্যে দিয়ে পড়াশোনা যাতে কোনো রকম ঘাটতি না হয় সেই কারণে এই পদক্ষেপ বলে জানিয়েছেন পড়ুয়ারা। পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযান বামেদের তিরিশ ঘন্টা অবস্থানের ডাক। লালবাজারে অদূরে রাস্তায় বসে অবস্থান বাম নেতা কর্মীদের। রাত জাগার পরও কোনো ক্লান্তি নেই বাম কর্মীদের চোখে মুখে। গোটা ধর্নাস্থল ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছেন পুলিশ আধিকারিকরা। মানুষের বদলে অ্যাম্বুলেন্সে ঠাঁই পেল পোষ্য সারমেয়। অ্যাম্বুলেন্স করে পোষ্য সারমেয়কে আনা হলো হাসপাতালে। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে দু নম্বর ব্লকের ঘটনা। পোষ্য সারমেয়টি ব্লক তৃণমূল সভাপতি নবকুমার বেতালের বলে জানা গিয়েছে। দোসরা সেপ্টেম্বর সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।